এই মেয়েটার কান্না আর আমার আপার কান্না দেখা আমার ভালো লাগে নাই,
খুব কষ্ট লেগেছিল আপনার।
অনেক কষ্ট লেগেছিল। তখন আমি বলছি যে ওনার কয়টা গরু আছে কিনা নিয়ে আসো যাও।
সবগুলা নিয়ে আসবেন।
আমি বলছিলাম
হ্যাঁ, আমার ভাই 10 লাখ টাকার চেক দিছে আর 1 লাখ টাকা হাতে দিছে।
লাখ লাখ কোটি কোটি টাকা দিছে, এই টাকাটা কি করবো আমি মরে গেলে কোনো দাম নাই। 3.5 হাত মাটি আর 1550 টাকার কাপড় পাবো, এর বাইরে কিছু পাবো না, সব থেকে যাবে। আমি মরে যাওয়ার পরে আমার যারা ম্যানেজার আছে, আমার যারা ডাইরেক্টর আছে, বলছি আমার এগুলা 20% শেয়ার ওনার মেয়েদেরকে দিয়ে দিবেন, দান।
মাশাল্লাহ মাশাল্লাহ,
এবং এইটা ঈদের পরে দলিল অনুপাতে ওনারা ওই কোম্পানির এমি পাওয়ার ল্যাবরেটরি 20%-এর ই পেয়ে যাবে ওনারা ইনশাল্লাহ।
10 লক্ষ টাকা দিয়ে বিশ্বাস করলো। এবং
এইটা আমি জানি না, তবে এটা উনিই জানে আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানে। তবে আমার মধ্যে ওরকম বিশ্বাস কোনো কিছু আছে বলেই উনি এইটা। আর আমি এটা নিব না। আজকে সকালবেলা ট্রাক নিয়ে গেছি, নবীনগর পর্যন্ত চলে আসছি, আমি নিব না। উনি সকালবেলা কান্না কইরা আমার মারপেটের বোনের চাইতে উনি আমার অনেক বড় কাজ করছে, এবং উনাকেও আমি যেই কাজ করছি আমি এটা প্রকাশ করতে চাই না, আর আমি প্রকাশ করব না। বৃক্ষ তোমার নাম কি? ফলে পরিচয়। ওনার ছেলে মেয়ের দিকে তাকাইলে আর ঘরের দিকে তাকাইলে, ওনার দিকে তাকাইলে মেচিং হয় না।
পাইছি।
ফিরোজাপা, আমি কিন্তু আপনাকে ফোন করে বলেছি যে নাপা, যদি ক্যাশ টাকা না নেন তাহলে এভাবে চেকের মাধ্যমে যদি গরু দেন আপনি টাকা তো আর পাবেন না। আপনি তারপরও কি বললেন?
আমি দিব ওই গরু। আমি যে মানুষটা, এই মানুষটা জীবনও কোনো খারাপ ধরনের হইতে পারে না। আমি বিশ্বাস করছি আমি গরু তারে দিয়েই দিব। আমি এই কথাই বলছি ভাই, উপরে আল্লাহ আছে আর হ্যাঁ ভাই আছে আমার।
যার কারণে বলেন যে আমি এখানে এসে গরু পৌঁছায় দিয়ে গেলাম।
মানে আপনি আপনি আপনার হলো সেই মানিকগঞ্জ থেকে, সাটুরিয়া থেকে আপনি গরুগুলাকে তার বাড়িতে এসে পৌঁছে দিয়ে গেলেন।
আমি আইসা হ্যাঁ, আমি ভাইরে কইছি ভাই আপনার চিন্তা করেন না, আমি দরকার পড়ে আপনার বাসায় গিয়ে আমি গরু পৌঁছাই, তা আপনি গরুটা নেন, আপনি নিতেই হবে ভাই। আমার মেয়েটাও কইছে, আমিও কইছি, সকালবেলা ভাইরে কইছি হ্যাঁ আমার গরুটা নিতেই হবে ভাই, আমি আপনার দরকার পড়ে বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবো, আপনি টেনশন করার দরকার নাই।
ছেলেও বলছে
দর্শক, এই যে সেই স্বাধীন গরুটা আমরা আপনাদেরকে একটু দেখাই। গরুটা বিগ সাইজের, মানে এই গরুটার সাথে সাথে পাশাপাশি রয়েছে আরও 3টি গরু, লাল টুকটুকে দেশাল গরু।
স্বাধীন,
আমরা আপনাদেরকে একটু জানার চেষ্টা করি যে ভাইয়ের ভিতরে কি ছিল। ভাই, আমাদেরকে একটু বলবেন, আপনাকে এমন বিশ্বাস করার কারণটা কি? মানুষ 10 টাকা দিয়ে বিশ্বাস করে না, সেখানে আপনাকে 10 লক্ষ টাকা দিয়ে বিশ্বাস করলো। আপনি আরেকটা কথা বলেছেন, তাদের ঘর করে দিবেন, তাদের জন্য
এগুলা তো টোটাল শেডটা, গরুর শেডটা করে দিব, 15টা গরু অর্ডার দিয়ে দিছে অলরেডি
মানে তাদের ঘরটাও করে দিবেন।
ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, আমরা এক কথা বলা যায় যে না, আসলে আমি ফিরোজা আপাকে না বলেছি, অনেক নিষেধ করেছি, তারপরও সত্যিকারের যে মানুষ চিনার ভুল করেন নাই তিনি।
তবে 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 একটু কথা বলি,
এর আগে দর্শক আপনাদেরকে বলতে পারি, অনেকে কমেন্টে বাজে কমেন্ট করতে পারেন, অনেকে চিন্তা করতে পারেন এটা মিথ্যে কথা। অনেক আসলে সবচেয়ে বড় কথা হলো যে ওনাকে আমরা চিনি, কারণ হলো উনি এর আগে কিন্তু এই ফিরোজা আপার গরুটাকে নিয়েছিলেন বিন্দাস 2022 সালে। সেই গরুটাও কিন্তু তিনি যখন গরুটা বিক্রি করতে পারছেন না, তখন তিনি নিজে যায় বিক্রি ক্রয় করে নিয়ে আসছেন লোক পাঠিয়ে।
গাবতলী হাটের থেকে আমি নিজে গিয়া আমার ম্যানেজারকে বলছি এটা নিয়ে আসা, পরে আমি নিজে গেছি। কারণ